শুভ সকাল বন্ধুরা। আজকে বাবার চার দিন, আজকে বাবার কাজ করব আমি। মেয়ে হয়ে তো কাজ করতে হবে চার দিনে মেয়েকে। আর কালকে তো নখ টক কাটা হয়ে গেছে সব কিছু। আর কালকে মেয়েও আমাদের সঙ্গে দক্ষিণেশ্বরে দেখা করতে এসেছিল। ঠিক আছে, সঙ্গে থাকুন, কাজকর্ম যতটা পারি দেখাবো আপনাদের সাথে। বাপের বাড়িতেই কাজটা করবো, ওখানে সবাই আছে, ওখানেই কাজটা করবো। ঠিক আছে, সঙ্গে থাকুন।
আমরা যথারীতি রওনা দিয়ে দিয়েছি। সেই আমাদের চিরপরিচিত সাবু নিয়ে যাচ্ছে। ছেলে আছে, বৌমা আছে, ম্যাডাম আছে, আমি আছি, সবাই রওনা দিয়ে দিয়েছি। পরপর কি হয় দেখো।
মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধবং নম। শঙ্খ চক্র ধরং বিষ্ণু দ্বিভুজং কৃত বাসসম প্রয়ারম্ভে কর্মণাং বিপ্র সরধ্বনি নম। সর্ব মঙ্গল মঙ্গলং বরদং শুভম নারায়ণং নমস্তুত্যং সর্ব কর্মাণি কারয়িত নম। গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। সদ্য পাদক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতিম। জলে হাত দিয়ে আচ্ছা চন্দন কাঠটা নতুন সেজে দিলাম, তখন চন্দন কাঠটা বললাম যে গঙ্গে চ গঙ্গে চৈব যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সন্নিধিং কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্কর রানী চ পূর্ণানি তীর্থানি সাধ্য কালে ভবন্তি। একটা ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে গঙ্গাদি তীর্থেভ্য নমঃ। গঙ্গা গঙ্গায় তাহলে যেখানে বসে আছে আসনে হাত দিয়ে, আসনে হাত দিয়ে নম ঐশ্য আসন মন্ত্রেশ মেরপৃষ্ঠ ঋষি শীতলম ছন্দ পূর্ণ দেবতা আসন উপবেশনে বিনিয়োগ পৃথক্তয়া ধৃতালোকা দেবীত্তাং বিষ্ণুনা ধৃতা তঞ্চ ধারায় বিশুরম তৎসৎ অঘ্রাণ মাসে শুক্লপক্ষে দ্বিতীয়াঙ্গ তিথৌ মধুকুণ্ড।
পাই যেন রাঙা।
দক্ষিণামিদং কাঞ্চনমূল্যায়ং শ্রী বিষ্ণু দৈবমূর্তিতং যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণাহং সম্প্রদদে। এটা করে জল দিতে হবে। একটা অন্ন দান কর্মণ সঙ্গতার্থম দক্ষিণামিদং কাঞ্চনমূল্যায়ং শ্রী বিষ্ণু দৈবতং যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণাহং সম্প্রদধে। জলশ্রবা সজ্জায় নমঃ। এতস্মৈ সত্যদান ভোজ্যোপকরণ সজ্জায় নমঃ। এতস্মৈ সত্যদান ভোজ্যোপকরণ সজ্জায় নমঃ। কর্মার্থে
রাম।
দাসস্য প্রেতস্য সজ্জা দান কর্মণ সঙ্গতার্থং দক্ষিণামৃতং কাঞ্চনমূল্যং শ্রী বিষ্ণু দৈবমূর্তিতং যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণাহং সম্প্রদধে। তানিং সর্ব পাপগ্ন প্রাণতস্মি দিবাকরম নম শ্রী সূর্যায় নম। হ্যাঁ, মনোযোজ প্রপদ্যে। হ্যাঁ, একটা পিণ্ড তুলো। সাহা দাসস্য প্রেতস্য দত্ত মৃদপন্ন পানা দিগ মুখ প্রতিষ্ঠাতম। দুহাতে বলো, দুহাতে বলো।
দুটো মিষ্টি নিয়ে আসতে বল চান্দুকে দিতে।
না না না
না, তুই একটাও খা।
হ্যাঁ, মিষ্টি যাবনি।
না, একটা খেতে হবে না, একটা খা বাবা।
হ্যাঁ
না, কাজ করে খেয়ে সবাই খেলে তো। না, ওগুলো লয়, ওগুলো লয়।
কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্প রানী চ পূর্ণানি তীর্থানি সাধ্য কালে ভবন্তিহ।
কাবেরী হসবি হরিবেন কুরুক্ষেত্র গঙ্গা প্রভাত পুত্র তারুচ হরিমণি তীর্থানি দাস কারি বাবুলি।
একটি ফুল দিয়ে জলে দিয়ে দিতে হবে। অঘ্রাণ মাসে শুক্লে পক্ষে দ্বিতীয়াংকিত মধুকুল্য গোত্রস্য হিরালাল সাহা দাসস্য প্রেতস্য মত সংকল্পিত, যে যার গোত্র যে যার নাম, দাসস্য পিতৃ সাধ্যে কর্তব্যে কুরু কেশব ভো ভগবান অদ্র সাধ্যে অধিষ্ঠাতা দশঙ্গুলম এতৎ চতুর্থ পুরপিণ্ডকম গয়াগঙ্গা গদাধর হরি।
আবার ওইটার উপরে দে। হ্যাঁ,
হাত ধুলো,
হাতটা দে,
ওইটা তুলো
সেটা তুল। না না।
না।
অলরেডি রওনা দিয়ে দিয়েছি, যাচ্ছি, বাড়ি ফিরছি। রাত্রি হয়ে গেছে, গাড়ি ছুটছে, গ্রাম জঙ্গল পেরিয়ে যাচ্ছে, বাড়ি ফিরছি। বসে আছে গাড়িতে পিছনের দিকে। এবার দেখা যাচ্ছে ম্যাডাম তার কাজ করে ফিরছে, চুপ হয়ে গেছে, হ্যাঁ গুম হয়ে বসে আছে। বাবার কাজ হয়ে গেছে, এখন আমরা ফিরছি সব।
এই মাত্র বাবার কাজ করে বাপের বাড়ি থেকে ফিরে এলাম, তাই রাত্রি হয়ে গেছে। আর আজকে মেয়েরা তো মেয়েদের চার দিনের কাজ করতে হয়, আমি বাবার আজ কাজ করলাম, কাজ করে ফিরে এলাম। ওদের পনেরো দিনের কাজ, পনেরো দিনের ভাইরা করবে, কিন্তু আমি নিয়মটা পেলে যাব। আজকে সিঁদুর আলতা পরতে হয়, আজকে সিঁদুর আলতা পরবো, এই আর কি। ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ।